আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 4 তারিখ অর্থাৎ আগামীকাল তোমাদের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান তোমরা অবশ্যই এটি ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে। তার আগে তোমাদেরকে আমি পুরো সাজেশানটি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু দেখে নেবে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে 111903। বিষয়টির বিষয় হচ্ছে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তো তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি অর্থাৎ এই সাজেশানটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে থাকছে ক বিভাগের টোটালি 54টি প্রশ্ন থাকছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের, খ বিভাগের থাকছে টোটালি 15টি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে টোটালি হচ্ছে 16টি প্রশ্ন। অর্থাৎ এই 54টি প্রশ্ন ধরেছি ক বিভাগে টোটালি 7টি অধ্যায় থেকে এই 54টি প্রশ্ন ধরেছি এবং খ বিভাগের টোটালি এই 15টি প্রশ্ন ধরেছি 7টি অধ্যায় থেকে। গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো ধরা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক অধ্যায় থেকে 1 থেকে 2টি করে প্রশ্ন ধরা হয়েছে। যেমন দ্বিতীয় অধ্যায় 2টি প্রশ্ন, তৃতীয় অধ্যায়ের কিন্তু একটি প্রশ্ন, এরপরে চতুর্থ অধ্যায় 2টি প্রশ্ন, পঞ্চম অধ্যায় 2টি প্রশ্ন। এইভাবে একটি থেকে দুটি করে প্রশ্ন ধরা হয়েছে। তোমরা অবশ্যই কমপ্লিট করবে, ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা এই ভিডিওর যে সাজেশানের যে পিডিএফের যে লিঙ্ক অর্থাৎ ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তোমরা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।